স্বামী বলল, মনে মনে ভাবলো যে আমার স্ত্রী বিসমিল্লার মধ্যে কি পাইলো, বিসমিল্লার মধ্যে কি মজা পাইলো, আজকে পরীক্ষা করব। আজকে পরীক্ষা করে দেখবো এই বিসমিল্লার মধ্যে কি মজা আছে। অন্য একদিন তার স্বামী যখন বাহির থেকে আসলো, সাথে একটা থলে নিয়ে আসলো, টাকার একটা, রুপিয়ার একটা থলে। এই টাকার থলিয়াটা, এই রুপিয়ার থলেটা স্ত্রীর বাড়িতে আইসা ডাক দিয়ে বলো, "ওগো স্ত্রী, আসো, তুমি আমার কাছে আসো।" স্ত্রী যখন তার কাছে আসলো, স্বামীর নিয়ত হলো স্ত্রীরা পরীক্ষা করবে, এই বিসমিল্লার মধ্যে কি ভালো, বিসমিল্লাহ আজকে ফলাফল কি আমি দেখব, এই বিসমিল্লার ফলাফলটা কি আমি আজ দেখব। ওই স্ত্রী বিসমিল্লাহ মানে কি পাইলো আমি পরীক্ষা করে আজকে বাহির করব। স্বামী স্ত্রীরা ডাইকা না বলেন, "ও স্বামী, এই যে আমার হাতের থলেটা তোমারে দিলাম, এর হাতের থলেটার মধ্যে রুপিয়া আছে, টাকা আছে, এই রুপিয়া, এই টাকাটা তুমি নিয়ে এক জায়গায় রাখো, যখন আমার প্রয়োজন পড়বে তখন আমি তোমার কাছে থলে চাবো।" স্ত্রী যখন থলেটা ধরে তখন বলে, "বিসমিল্লাহির রহমানির রহিম।" স্বামী মনে মনে ভাবে, তোর কপালে আজকে দুর্গতি আছে, তোর কপাল পুরা, আজকে তোর কপালে না জানি কি আছে, বিসমিল্লাহ কি পাইছস দেখবো। বিসমিল্লাহ বলে স্ত্রী থলেটা ঘরের ভিতরে নিয়ে যায়। ঘরের ভিতরে নিয়া শিক্কার মধ্যে যে দাফে দাফে পাতিল আছে, মাটি আর পাতিল, এই পাতিলের নিচে রাখলো। আড়াল থেকে স্বামীটা দেখলো আমার এই থলিয়া কোথায় নিয়ে রাখে। যখন স্ত্রী রাখিয়া চলে আসলো, যখন স্ত্রী ওই জায়গায় পাতিলা এই রুপিয়া থলে থইল, তখন বলল, "বিসমিল্লাহির রহমানির রহিম।" এই বিসমিল্লাহ বইলা রাইখা স্ত্রী চলে আসলো। স্ত্রী বাহিরে কাজ করতেছে, অন্য দিক দিয়া তার স্বামী ঘুরান দিয়া ঘরের ভিতরে ঢুকলো। ঘরের ভিতরে ঢুকিয়া যেই জায়গায় থলেটা রাখলো, সেই জায়গা থেকে স্বামী থলিটা নিয়ে নিল। স্বামী থলিটা নিয়া সমুদ্রের মাঝখানে নিক্ষেপ করে ফালাইয়া দিল। সম্মানিত মায়েরা আমার, কিছুক্ষণ পরে ওই স্ত্রী আসিয়া, স্বামী আসিয়া স্ত্রীরে বলল, "ওগো প্রাণের স্ত্রী, তোমার কাছে যে কিছুক্ষণ আগে থলেটা দিছিলাম, থলে কিন্তু পাতিলে নাই, ফালাইয়া দিল স্বামী ঠিক মারিয়া।" আইসা বললেন, "ওরে স্ত্রী, তোমারে যেই থলেটা দিছিলাম, এই থলেটা নিয়ে এখন আমারে দাও।"
স্ত্রী বললে, প্রাণের স্বামী হে, দাঁড়াও, দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও, তোমার তলে আমি আনিয়া দিতেছি। যখন ওই স্ত্রী তলে আনার জন্য গেল, যেই পাতিলে রাখছিল সেই পাতিলে বিসমিল্লাহির রহমানির রহিম বলে হাত দিল। হাত দেওয়ার সাথে সাথে আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, জিব্রাইল, আমার কালামুল্লাহ শরীফের একটা অংশ বিসমিল্লাহির রহমানির রহিম, এই বিসমিল্লাহির রহমানির রহিমের অপমান করবে তার স্বামী। যদি তলেটা না পায় তাহলে বলবে বিসমিল্লাহির রহমানির রহিম বলে রাখছিলা, তুমি বিসমিল্লাহর কি পাইছো, এখন তলে পাও না কেন, কোথায় গেছে, মার একটাও মাটি পড়বে না। ও জিব্রাইল, তার স্বামী চালাকি করে যেই জায়গায় ওই কূপের মধ্যে, নদীর মধ্যে, নালার মধ্যে যেই তলেটা নিক্ষেপ করে সমুদ্রে ফালাইয়া দিল, ওই তলেটা তুমি তার স্ত্রী পাতিলের ভিতরে হাত দেওয়ার আগে পৌঁছাইয়া দাও। আল্লাহর এই হুকুমে জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম গভীর তলদেশের নদীর থেকে এই তলে তুলিয়া পাতিলে যেই জায়গায় ছিল সেই জায়গায় রাখিয়া দিল। যখন স্ত্রী বিসমিল্লাহির রহমানির রহিম বলে হাত দিল, হাত দেওয়ার সাথে সাথে এই তলিয়া হাতের মধ্যে পায়া গেল।